অ ইউরোপীয় উনিশ দেশের অভিবাসন আবেদন স্থগিত করল যুক্তরাষ্ট্র। জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার কারণ দেখিয়ে ইউরোপের বাইরের উনিশটি দেশের নাগরিকদের অভিবাসন সংক্রান্ত সব ধরনের আবেদন প্রক্রিয়া স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়। এই স্থগিতাদেশের ফলে ওই উনিশটি দেশের নাগরিকদের গ্রিন কার্ড ও যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়াও সাময়িকভাবে বন্ধ থাকবে। এর আগে গত জুন মাসে দেশগুলোর ওপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এবার অভিবাসনের ওপর আরও কঠোর বিধিনিষেধ জারি হল। মূলত অভিবাসন নীতিতে কড়াকড়ি আরোপ করা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক ইশতেহারের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। প্রশাসন জানিয়েছে, নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলোর তালিকায় আফগানিস্তান ও সোমালিয়ার নামও আছে। নতুন নীতিমালার বিষয়ে জারি করা সরকারি স্মারকলিপিতে বলা হয়েছে, গত সপ্তাহে ওয়াশিংটনে মার্কিন ন্যাশনাল গার্ড সদস্যদের ওপর হামলার ঘটনাই এ সিদ্ধান্তের অন্যতম কারণ। ওই হামলায় জড়িত সন্দেহে এক আফগান নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। গুলিবর্ষণের ঘটনায় ন্যাশনাল গার্ডের একজন সদস্য নিহত এবং আরেকজন গুরুতর আহত হন। এদিকে সাম্প্রতিক সময়ে সোমালি নাগরিকদের বিরুদ্ধেও ট্রাম্প তার বিদ্বেষমূলক বক্তব্য আরও জোরদার করেছেন। তিনি তাদের আবর্জনা আখ্যা দিয়ে সাফ জানিয়ে দিয়েছেন, আমরা তাদের আমাদের দেশে চাই না। গত জানুয়ারিতে আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে ট্রাম্প অভিবাসন আইন প্রয়োগে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছেন। যুক্তরাষ্ট্রের বড় শহরগুলোতে তিনি কেন্দ্রীয় এজেন্ট পাঠিয়েছেন এবং মেক্সিকো সীমান্তে আশ্রয় প্রার্থীদের ফিরিয়ে দিচ্ছেন। তার প্রশাসন এতদিন মূলত অবৈধ অভিবাসীদের নির্বাসনের বিষয়টি ফালাওভাবে প্রচার করলেও বৈধ অভিবাসন প্রক্রিয়া পুনর্গঠনের ক্ষেত্রে তেমন পদক্ষেপ নেয়নি। তবে ন্যাশনাল গার্ড সদস্যদের উপর হামলার পর থেকে জাতীয় নিরাপত্তার যুক্তি দেখিয়ে বৈধ অভিবাসনেও একের পর এক কড়াকড়ি আরোপ করা হচ্ছে। একই সঙ্গে এই পরিস্থিতির জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিমালাকেও দায়ী করা হচ্ছে। বুধবার প্রকাশিত সরকারি স্মারকলিপিতে যে দেশগুলোর ওপর নতুন কড়াকড়ি আরোপের কথা বলা হয়েছে, তার মধ্যে রয়েছে Afghanistan, Myanmar, Chad, Republic of Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেন।